National Panasonic তেতাল্লিশশো model, made in Japan, full fresh, four band radio, cassette studio, mobile jack দিয়ে বাজে, পিসি ল্যাপটপ ডেস্কটপ থেকে বাজাতে পারবেন। ন্যাশনাল প্যানাসনিক তেতাল্লিশশো মডেল, মিটার আছে, আর রেডিও সেন্টারটা উপরে, মেকানিক্যাল একদম ফুল ফ্রেশ, এটা বিক্রি হবে। দেখেন মেকানিক্যাল, দেখেন মেকানিক্যাল একদম ফুল ফ্রেশ। আর এটার হলো রেডিও সেন্টারটা উপরে দিছে, এই যে মেকানিক্যাল, এই যে ভলিউম, ফোর ব্যান্ড রেডিও, এটা স্টুডিও সিস্টেম, মোবাইল জ্যাক দিয়ে বাজাতে পারবেন। এই হলো সেট, ঠিক আছে, এটা বিক্রি হবে, রেট কম আছে। Radio cassette hundred percent running আছে, মোবাইল জ্যাক দিয়ে বাজে। এখন আপনাদের মধ্যে আমি অডিও ক্যাসেটের ফিতা বাজিয়ে শোনাবো। বাংলা মুভির সংলাপ, কেয়ামত থেকে কেয়ামত, কেয়ামত থেকে কেয়ামত, বাংলা মুভির সংলাপ চালাবো। সালমান শাহ এবং মৌসুমীর প্রথম ছবি, নব্বই দশকের ছবি, এটাই চালিয়ে শোনাবো। এই যে ক্যাসেট, ঠিক আছে, আর এই যে পেলে মঞ্জিল ভালোবাসা,
অসীম, এ মিলন অমর, এ মিলনের স্থিতিকাল কেয়ামত থেকে কেয়ামত।
বিক্রি হবে। ন্যাশনাল প্যানাসনিক তেতাল্লিশশো মডেল, মেড ইন Japan, ক্যাসেট বাজতাছে, বিক্রি হবে, ফুল ফ্রেশ।
এই কেয়ামত থেকে কেয়ামত ছায়াছবির ঐতিহাসিক ক্যাসেট আপনাদের জন্য নিয়ে এসেছে এদেশের ঐতিহ্যবাহী ক্যাসেট রেকর্ডিং প্রতিষ্ঠান অনুপম রেকর্ডিং। চলচ্চিত্রের আলোড়ন সৃষ্টিকারী প্রযোজনা পরিবেশনা প্রতিষ্ঠান আনন্দ মেলা সিনেমা লিমিটেডের উপমহাদেশের শ্রেষ্ঠ লাভ স্টোরি কেয়ামত থেকে কেয়ামত।
কেয়ামত থেকে কেয়ামত,
New generation supersonic director Sohanur Rahman সোহানের চ্যালেঞ্জিং ডাইরেকশন কেয়ামত থেকে কেয়ামত।
কেয়ামত থেকে কেয়ামত,
অনুপম রেকর্ডিং এর এই গোল্ডেন ফিল্ম কেয়ামত থেকে কেয়ামতের ক্যাসেটে এডিটিং এ সরাসরি স্টুডিওতে উপস্থিত ছিলেন কেয়ামত থেকে কেয়ামত ছবির নায়িকা dream girl Mousumi, lover boy Salman Shah আর সফল পরিচালক সোহানুর রহমান সোহান।
সোহানুর রহমান সোহান।
অনুপম রেকর্ডিং এর কেয়ামত থেকে কেয়ামত ছায়াছবির অডিও ক্যাসেট থেকে আপনাদের সবাইকে প্রাণ ঢালা আমন্ত্রণ জানাচ্ছি আমি সোহানুর রহমান সোহান। আমি গর্বের সঙ্গে আপনাদের সবাই।
এভরিওয়ান, ক্যাসেট বাজালাম। এই মিটার হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, হান্ড্রেড পার্সেন্ট এই মিটার কাজ করে, রেডিও সেন্টার কাজ করে। ক্যাসেট বাজালাম। এখন আপনাদের মাঝে আমি রেডিও বাজাবো। আর সেটটা ফ্রেশ আছে, কালারটাই এরকম দেখা যাচ্ছে অনেক পুরান, আসলে এটা পুরান না, সেট ফুল ফ্রেশ। এই দেখেন লেখাগুলো দেখছেন, National Panasonic four band radio studio cassette player, দেখছেন মেড ইন জাপান, একদম ফুল ফ্রেশ আছে। এখন আপনাদের মাঝে আমি রেডিও বাজাবো, রেডিও রেডিও, এই যে রেডিও, এই যে রেডিও, এই যে রেডিও, দেখছেন রেডিও সেন্টার, এই যে রেডিও সেন্টার, রেডিও সেন্টারটা উপরে, রেডিও বাজতেছে এভরিওয়ান।
ধ্যানের ছবি, খোদার প্রেমাস্পদ, খোদার প্রেমাস্পদ। আল আরাবি বিশ্বনবী রসুল মোহাম্মদ।
এভরিওয়ান, রেডিও বাজতেছে, রেডিও রেডিও বাজতেছে, রেডিও একদম ফুল ক্লিয়ার, ফোর ব্যান্ড রেডিও।